টাইপের জানো, ইটি টাইপের।
চুপ কর চুপ কর চুপ কর চুপ কর। বং সিরিজের এক বছরে আমাদের বং সিরিজ মেম্বাররা আমরা তৃতীয়বারের জন্য আজ বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করলাম। জায়গাটা হলো, জায়গাটা কি একটু বলে দে?
জেঠিয়া মাঠ,
জেঠিয়া মাঠ। জেঠিয়া উৎসব যেটা হয় সেই জেঠিয়া মাঠে আমরা এখন এসেছি। ফার্স্ট জুন দু হাজার চব্বিশ, ফার্স্ট জুন দু হাজার তেইশে আমরা শুরু করেছিলাম বং সিরিজ। তো আজ এক বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আমরা কিছু গাছ আজকে পুঁতবো। মোট তিনটে গাছ আমরা প্ল্যান করেছি যে আজকে পুঁতবো। চলো ধীরে ধীরে গাছটা পোতা হবে এবং এটাই একটা বার্তা দিতে চাই এটার মাধ্যমে, আমাদের বং সিরিজ পেজের মাধ্যমে, যে তোমরা তোমাদের মতন করে তোমাদের এলাকায় গাছটা পোতো। সত্যিই জরুরি, কারণ সামনের দিন আরও বেশি ভয়াবহ হতে চলেছে। আজকে যেটা আছে নর্মাল, তার থেকেও আরও বেশি ডেঞ্জারাস হবে।
Hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা বৃক্ষরোপণ করছি হালি শহর জেঠিয়া অঞ্চলে। তো তোমরা ভিডিও দেখতে থাকো, চলো ওয়াচ টিল the end.
মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। তোমার ভালোবাসা।
এখনো অবধি একটা গাছ হয়ে গেল বন্ধুরা, আরও দুটো গাছ বাকি আছে। এটা হলো আমরা পেয়ারা গাছ পুঁতলাম প্রথম আজকে ফার্স্ট জুন।
তো আজকে হচ্ছে ফার্স্ট জুন দু হাজার চব্বিশ। তো তোমরা দেখতে পাচ্ছ এত গরমে পুরো পুড়ছে পুরো পশ্চিমবঙ্গ তথা পুরো ভারতবর্ষ। চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি ক্রস করে চলে যাচ্ছে। তো ওই দিন দূর নয় যেদিন মানে পঞ্চাশ ডিগ্রি পঞ্চান্ন ডিগ্রি ক্রস করে চলে যাবে। ষাট ডিগ্রি হলে মানুষ আর বাঁচবে না। তো তাই জন্য আজকে আমরা যেটা করেছি, ওই যে হাতে আছে দেখতে পাচ্ছ, আমরা গাছ নিয়ে বেরিয়ে গেছি। দেখা ভাই, নিম গাছ, ঠিক আছে। আমরা যেটা যেটা করছি আজকে কি করছি আমরা? বৃক্ষরোপণ।
আমরা আজকে গাছ লাগাচ্ছি বন্ধুরা, আর আমরা আজকে আমাদের পরিবেশের সৌজন্যের জন্য, আমাদের পরিবেশের খুব একটা ভালো উপাদান যেটা হচ্ছে কি অক্সিজেন দেয় গাছ, ও টু তোমরা সকলেই জানো, সেটা আজকে আমরা লাগাবো, ঠিক আছে।
হুম হুম আর অনেকগুলো গাছ আছে যেগুলো বেশি অক্সিজেন দেয়, যেমন তার মধ্যে হচ্ছে নিম গাছ আছে, নিম গাছ ভালো অক্সিজেন দেয়, নিম গাছ আছে, বট গাছ আছে, এগুলো এগুলো বেশি অক্সিজেন।
অনেকগুলো গাছ আছে, তিনখানা চারখানা গাছ, কদম গাছ আছে, পেয়ারা গাছ লাগানো হয়ে গেছে সেটা।
পেয়ারা গাছ লাগানো হয়ে গেছে, তোমরা ব্লগে দেখতে পাচ্ছ। তো ভিডিও দেখতে থাকো। আজকে একটু মানে কি বলবো, একটু ইউনিক ব্লগ হচ্ছে এটা, ঠিক আছে।
আর ক্যামেরাটা খুব সুন্দর ফোকাস নিচ্ছে, নতুন ডিএসএলআর কিনেছে তো।
হুম watch
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
till then, enjoy the cinematic shots. আর তার সাথে এই মানে এই যে মানে পরিচালনা করছে আমাদের অমিত ভৌমিক, বং সিরিজ অফিসিয়াল, তাই তো?
বং সিরিজ অফিসিয়ালের আজ অর্থাৎ ফার্স্ট জুন, ভিডিওটা তোমরা যেদিনই পাচ্ছ না কেন, আমরা ফার্স্ট জুনে এটা শ্যুট করা হচ্ছে।
হুম
তো ফার্স্ট জুন বং সিরিজের এক বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আমার সাথে যারা আছে, এদিকে হারি সরকার ব্লগার, বিশুর ব্লগিং বয় এবং Nikhilesh Official, এই আমরা সবাই মিলে আমরা উদ্যোগে নেমেছি।
নমস্কার সবাই।
এবং বং সিরিজের একটা উদ্যোগ আছে যে এক বছর উপলক্ষে এরকম আমরা দুবার করে ফেলেছি। এবার আমাদের বন্ধু এবং ক্রিয়েটারদের সাথে একসাথে আমরা নেমেছি যে গাছ রোপণ করতেই হবে, তার জন্য এত কিছু করা, কারণ সামনের দিন আরও বেশি ডেঞ্জারাস হতে চলেছে, তার জন্যই।
ওনাকে নিয়ে নিই,
তো গাইস জেটিয়া মাঠে আমরা গাছ পুঁতে এখন আমরা এসেছি যেখানে জেটিয়া গার্লস স্কুল, এখানে তোমরা দেখতে পাচ্ছ গার্লস স্কুল। আর এইখানটা একটা পুকুর রয়েছে, মানে তোমরা চিন্তা আমার ব্লগে অনেক সময় দেখেছো জায়গাটা। আর এই কাজ আমরা আজকে শুরু করলাম, আমরা কিন্তু আরো করবো, কিন্তু এরকম মানে আমরা করতে চলবে, থাকবে জুন মাস জুলাই মাস, মানে চলবে এটা যতটা পারবো যতটা চেষ্টা করবো আমরা।
হ্যাঁ আরো অবশ্যই করবো, কিন্তু ফ্রেমে আসেনি।
Nikhilesh Official চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স, আমাদের গ্রুপ আর আমাদের বং সিরিজ অমিত অমিত সবার তরফ থেকে যতটা পারবো আমরা চেষ্টা করবো, সবাই মিলে করবো। তো আর যারা আমাদের Nikhilesh Official ফ্যামিলি মেম্বার্স আছো তারাও তোমরা চেষ্টা করো, তোমরা যদি মানে পারো বলো কমেন্ট করে কোথায় কি করতে হবে না করতে হবে, কতটা হেল্প করা যাবে সেটা
আর তোমরাও চেষ্টা করো, তোমাদের যতটা সাধ্যে কুলায় ততটা তোমরাও চেষ্টা করো। হ্যাঁ সেগুলো আমরা দেখবো।
আর যেটা বলার কথা, তোমরা এত গরমের মধ্যে এসি কিনছো পঞ্চাশ হাজার এক লাখ টাকা দামে, তো তার থেকে হ্যাঁ গাছটা কত কাজে দেবে ভবিষ্যৎটা
দেখবো। কিন্তু পঞ্চাশ টাকার গাছ কেউ আনতে পারছে না।
ট্রেন্ডে বাঁচো।
হুম পঞ্চাশ টাকা মানে পঞ্চাশ হাজার টাকার এসি না, পঞ্চাশ টাকার গাছটাই মানে কাজে আসবে ভবিষ্যতে।
হ্যাঁ
যেমন তেমন হয়ে ভালো তুলতে হবে।
বুঝলে?
এই বিষয় আমাদের সানগ্লাস ফাংলাস পরে
এটা নিয়ে দু নম্বর গাছ। এখন আমরা আছি জেঠিয়া গার্লস হাই স্কুল, তার সামনেই রয়েছি।
এডিট করিস না।
দু চারদিকে গাছ আছে, কিন্তু এই অংশটা খালি রয়েছে এবং সামনে পুকুর আছে বলে মাটিটা বেশ নরমই পেয়ে গেছি আমরা। এবার একটু মানে আমরা দু নম্বর, এটা দু নম্বর আমাদের গাছ এবং নিম গাছ, সত্যি মানে বুঝতে পারছো নিম গাছের উপকারিতা একটু বলে দেয় নিম গাছের।
নিম গাছ খুব শীতল প্রকৃতি, ঠান্ডা খুব হয়, ঠান্ডা দেবে এটুখানি বলতে পারি।
নিম গাছে তো ঔষধি গাছ এক কথায় বলতে গেলে, আর খুব ঠান্ডা দেয়, অক্সিজেনও দেয় পরিবেশে।
চলো বং সিরিজ আছে, তোমরা সবাই সাথে দেখো, এবং সাথে আমার যারা যারা ক্রিয়েটার বন্ধুরা আছে সব ভাই দাদা যেই হোক তোমরা
আর নিম গাছের অনেক ঔষধের জন্য তৈরি হয়। একসাথে আছি আমরা সবাই আজকে,
বংশিস আছে, নিখিলেশ অফিসিয়াল আছে, হালি সরকার ব্লগার আছে এবং বীজপুর ব্লগিং বয় আছে, সবাই আছে।
নেমে পড়ো একদম, এবং বিষ্ণু বিষ্ণু সবাই আছে, একসাথে থাকো।
ভাই একসাথে থাকবো আজকে আমরা। চলো
চল
এই বাস নিজেকেও দেখি না,
পুকুর, ঠিক আছে ঠিক আছে,
নে উঠে
বাদ দে বাদ দে স্যার, ভাব খাবে ও, বেশি ভাব খাবে
থাক থাক। দেখতে পাচ্ছ বৃক্ষরোপণ চলছে, আর পুকুরের ঠিক পাশেই রয়েছে।
পুকুরের পাশে রয়েছি,
এখানে কিন্তু জলেরও কোনো প্রবলেম হবে না। এই জায়গাটা এমন একটা জায়গা আমরা চুজ করেছি, আর খুব সুন্দর এই জায়গাটা।
আর আশা করি কেউ কিছু করবেও না, কিছু করবে না কেউ।
হ্যাঁ আর করবে না, কারণ মানুষ জানে একটা গাছের কত মূল্য, তোমরাও ভালো মতনই জানো।
তো সব ঠিক আছে তো।
হুম হুম ঠিক আছে, বিন্দাস।
একদম পারফেক্ট, পুরো খুব সুন্দর হয়েছে এটা, দেখতে পাচ্ছ পুরো নিম গাছ রাস্তার ধারে। এইখানে সারিবদ্ধভাবে ওই পিছনেও গাছ রয়েছে, একবার দেখিয়ে দাও অমিতদা। পিছনটা পুরো সারিবদ্ধভাবে গাছ রয়েছে, আর এইখানটা একটু ফাঁকা ছিল, আর এই জায়গাটাতে এখন এই নিম গাছটা আমরা পুঁতে দিলাম আপাতত।
তোমরা ভেবো না, তোমরা ভেবো না আবার, তোমরা ভেবো না আবার ভিউজের জন্য করছি, ভিউজের জন্য না, গরমের জন্য করছি।
না, গরমের জন্য আমরা পরিবেশের সুরক্ষার জন্যই করছি।
হ্যাঁ এটা জাস্ট একটা ভিডিও করে দিলাম তোমাদের।